আর আমার দুই মেয়ে দেখো এই পাশে খেলছে, ও দিদি ওকে ভাত খাইয়ে দিচ্ছে। আর আজকে না প্রচন্ড হাওয়া উঠেছে, দেখো প্রচন্ড হাওয়া উঠেছে। আজকের দিনটা খুব একদম খুব ভালো লাগছে, কারণ ঠান্ডা ঠান্ডা রোদ্রু উঠেছে অল্প অল্প, তার সাথে হাওয়া আছে, তার জন্য খুব ভালো লাগছে। এই যে দেখো খেলছে ওরা। আর আমার উঠানে দেখো কি অবস্থা, সারা বাড়ি একদম পাতা পড়ে শেষ। হ্যালো গাইস, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমরা বলতে আমরা সবাই ভালো আছি। ছোট মেয়েটার একটু অসুবিধে, মানে একটু শরীরটা খারাপ, তার জন্য আজকে আমি ডাক্তারের কাছে গিয়েছি। সকাল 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 দশটার সময় গিয়েছি, এই মাত্র বাড়িতে আসলাম। তো এসে দেখি আমার মেয়েটা বাড়িতে খেলছে, ওদের মানে ওর ভাই বোন কাকাতো জ্যাঠাতো সবাইকে নিয়ে এসে আমাদের বাড়িতেই খেলছে, কোথাও যায়নি, কারণ আমি না থাকলে ওকে ভালো লাগে না। তো দেখ আজ মানে আজকে এসে দেখি ও ভালোই আছে। মানে কোথাও গেলে না যদি না নিয়ে যাই, এসে মানে বাড়িতে আসার পরে একদম কান্দাকাটি মানে কান্নাকাটি শুরু করে দেয়। তো আজকে দেখি ভালোই আছে, সবার সাথে খেলছে। তো ছোট মেয়েটাকে এখন দেখো ভাত খাওয়াচ্ছে, বড় মেয়েটা এই যে এই যে দেখো ভাত খাওয়াচ্ছে। কারণ এইমাত্র আমরা আসলাম, মানে এসে দেখি খেলছে, আর ওকে নাকি মানে খিদে লেগে গেছে, খায়নি এখনো, আমরা আসিনি তার জন্য খায়নি। আর এখন দেখো দুপুর তিনটে বাজে, এতক্ষণ ও খায়নি। আর আমরাও এইমাত্র আসলাম, সকালবেলা খেয়ে গিয়েছি আর দুপুরবেলা এখনো খাইনি, একটু পরে খাবো। আর এই যে দেখো এক বালতি কাপড় ভিজিয়েছি এসে, মানে যেগুলো পরে গিয়েছি, মানে গরম জানোই তো ঘামে একদম নষ্ট হয়ে যায় জামা কাপড়, তো ওগুলো ভিজিয়েছি, এখন ওগুলোকে ধোবো। তো ধোয়ার আগে ভাত খাবো, কারণ অনেক খিদে লেগে গেছে। তো ওই যে দেখো ওরা খাচ্ছে। আর এই যে এই পাশে দেখো বেলি, আর হচ্ছে ওর নাম হচ্ছে কি শুভঙ্কর, ওর নাম হচ্ছে বেলি। বেলি তোর নাম কি? কি কি আর এদিকে সুমিতা, কি নাম কি নাম?
সুমিতা।
সুমিতা না, ওর নাম হচ্ছে সুস্মিতা। হ্যাঁ সুস্মিতা বর্মন। আর তোর নাম কি? আয় আয়। ওকে সবাই ডাকে ঘুটু করে, হচ্ছে ভালো নাম কি বল?
শঙ্কর।
শুভঙ্কর। সবাই খালি নাম বলে, নামের সাথে কি আছে? বর্মন।
বর্মন।
হ্যাঁ শুভঙ্কর বর্মন আছে। শুভঙ্কর বর্মন আর সুস্মিতার সাথে খেলছে। ওগুলো আমাদের বাড়ির লোক, ওই যে ওই পাশে বাড়ি আমার যারা ছেলের মানে মেয়ে, তারপরে ছেলে, আমাদের বাড়িতে সবসময় থাকে, একসাথে খেলে। তো আজকেও দেখি বাড়িতে এসে দেখি ওরা খেলছে একসাথে, কোনো অসুবিধা নেই। মানে আজকে আর আসার পরে কান্দাকাটি কিচ্ছু করেনি, কারণ কোথাও যদি যাই ওকে যদি না নিয়ে যাই, বাড়িতে আসার পরে মানে কান্দাকাটি একদম শুরু হয়ে যায়, আমাকে নিয়ে কেন নিয়ে আমাকে কেন নিয়ে যাওয়া নাই, আমিও মানে তোমাদের সাথে যাবো, এতক্ষণ লাগে আসতে, অনেক কিছু মানে বাহানা করে। তো ছাড়ো সব কথা। তো চলো এবার একটু ভাত খেয়ে নেই, তারপরে জামা কাপড় ধোবো। চলো। এই দেখো আমার মেয়েটা খেলছে এখানে একা একা বসে, আর ওর দিদি ওকে ভাত খাইয়ে দিচ্ছে। এই দেখো।
খাও শোনা, ভাত খাও।
অত খাও
ভাত খাবে না? ভাত খাবে না?
না, ডিম নাও তাহলে, ডিম নাও, ডিম নাও।
ভাত খাও, ভাত খাও। সত্যি বলতে কি আজকের দিনটা যে এত সুন্দর, দেখো পুরো একদম চারদিক একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, এত সুন্দর হাওয়া, সাথে একটু রোদ্রুও আছে, সেই রোদ্রুটা না মানে গায়ে লাগছে না। ওই যে দেখো সবার একদম পাটগুলো শুকিয়ে গেছে, বাড়ি নিয়ে যাচ্ছে ভ্যানে করে। আমাদেরও মানে কিছু আছে, তো এখনো শুকায়নি, তো শুকালে তারপরে বাড়িতে নিয়ে আসবো। তো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, মানে এইমাত্র মানে ডাক্তারখানা থেকে এসে আবার জানি কোথায় গেল, আসলে তবে একসাথে ভাত খাবো। তো আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, আসুক একসাথে খাবো। তো চলো আর দেরি করে লাভ নেই, কারণ অনেক বেলা, বেলা বলতে দিন শেষ, তিনটে সাড়ে তিনটে বাজে। আমার মেয়েরা তো খাচ্ছে এখানে, দেখো দুইজন দুই বোনে বসে খাচ্ছে, আর হচ্ছে এই যে ওরা দুজন আপাতত খেলছে, ওদের খাওয়ালে ওরাও মানে খেলা শুরু করে দেবে। চলো এই কাপড়গুলো এই কাপড়গুলো ততক্ষণ ধুয়ে নিই। তো দেখো আমার বড় মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেল, ওরা দুই বোন এখন খেলছে ওদের সাথে। তো আমি এই পাশে এখন কি করব, বাড়ি ঘর একদম মানে এত হাওয়া উঠেছে, একদম জঙ্গল হয়ে গেছে পুরো বাড়ি, একদম পাতা পড়ে শেষ। তো আমি আগে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে উঠোন ঝাড় দেবো, তারপরে বাড়ির বাইরেটা ঝাড় দেবো, আবার কাপড় কাচবো, অনেক কাজ। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, আর একদম স্কিপ করবে না, দেখবে সত্যি খুব ভালো লাগবে। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর দেখো আমি যে ফুল গাছটা লাগিয়েছি, হাওয়ার মধ্যে দেখো কত পাতা পড়েছে আমার ফুল গাছটার উপরে। তো আমি এগুলো সবগুলো দেখো হাত দিয়ে ফেলে দিচ্ছি, কারণ উঠোনটা ঝাড় দেবো, তো তার আগে গাছটা আমি পরিষ্কার করে নিলাম। এখন এগুলো তো নিজের ইচ্ছে মতো পড়বে না, কারণ পড়ে মানে গাছ থেকে পড়ে ওখানে আটকে গেছে। তো আমি হাত দিয়ে সব সরিয়ে দিলাম। আর এই পাশে দেখো আমি উঠোন ঝাড় দিচ্ছি, আর আমার মেয়ে একটা আর একটা ঝাড়ু নিয়ে আসলো ছোটটা, আমার সাথে সাথে ও ঝাড় দিচ্ছে, ও ঝাড় দিচ্ছে। তবে আমি সবগুলো নোংরা একসাথে করছি, আর ও কি করছে সবগুলোকে আবার ছিটিয়ে দিচ্ছে। দেখো কি অবস্থা। বন্ধুরা দেখো বাড়িটা ঝাড় দিতেও আমার কিন্তু কম সময় লাগেনি, কতক্ষণ থেকে ঝাড় দিচ্ছি আমার এখনো ঝাড় দেওয়া হচ্ছে না, কারণ হাওয়ায় অনেক পাতা পড়েছে, হয়তো সেই কারণে আমার এখনো ঝাড় দেওয়া হচ্ছে না। তো উঠোন ঝাড় দেওয়া শেষ, এখন দেখো আমি বাইরেটা ঝাড় দিচ্ছি, কারণ আমাকে এপাশে প্রচন্ড খিদেও লেগেছে, তো আবার জামা কাপড়গুলো ধুতে হবে, তারপরে খাবো। দাঁড়াও,
তো চলো এবার জামা কাপড়গুলো ধুয়ে নিই।
কতগুলো কাপড়, এগুলো সব আমাকে এখন ধুতে হবে, তারপরে ভাত খাওয়া। কখন এগুলো ধোয়া হবে? সরাও।
কোনো কাজ করে আমার শান্তি নেই এই দুষ্টুটার জন্য। তো সরো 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 সরো, দেখো দুষ্টুর কাণ্ড দেখো, জলও ঠিক মতো পড়তে দেবে না।
আমি আমি আমি।
তো দেখো আমার এতক্ষণে কাপড় ধোয়া শেষ হলো, এখন একটু খেতে পারবো, কারণ অনেক খিদে পেয়ে গেছে। তো চলো কাপড়গুলো আগে মেলে দেই, কারণ এখন তো আর রোদ্রু নেই, বিকেলবেলা হয়ে গেছে। তার সত্ত্বেও তো কাপড়গুলোকে মেলতে হবে, কারণ জলগুলো পড়ে যাবে, হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে, আর যেটুকু বাকি থাকবে সেটুকু কালকে শুকিয়ে যাবে, কারণ এখন তো রোদের অভাব নেই, বিকেলবেলা পড়েছে তাই রোদ্রু নেই। আর যে বর্তমান যে রোদ্রু উঠে দেখলে একদম মাথা ঘুরে যায়।
তো বন্ধুরা জামা কাপড় ধোয়া শেষ, জল টল সব নিয়ে এসেছি, এখন ভাত খাবো। এই দেখো জল নিয়ে এসেছি, বালতিতে বোতলের মধ্যে জল আছে। তো তোমাদের দাদাভাই একটু আগে বাড়িতে এসে বললো যে আমি এখন আর খাবো না, তোমরা সবাই খেয়ে নাও। তো তোমরা সবাই বলতে তো আমি শুধু খাওয়া বাকি আছে, তোমার আমার মেয়ে দুটো তো খেয়েছে। চলো এখন ভাতটা খেয়ে নিই, কারণ বিকেল সাড়ে চারটা বেজে গেছে। জামা কাপড় ধোয়া, বাড়ি ঘর ঝাড় দিতে দিতে আমার একদম সাড়ে চারটা বেজে গেছে। এখন মানে এত খিদে খেয়ে গেছে, মানে মাথায় উঠে গেছে খিদে, তো এখন খেতেই হবে। তো তোমাদের দাদাভাই তো খাবে না বললো, একদম নাকি রাত্রে খাবে, কারণ আসার সময় না ফুচকা খেয়েছিলাম। তো তোমার দাদাভাই একটু বেশি খেয়েছিল, আমি অল্প খেয়েছি, হয়তো ওই জন্য হয়তো মানে খিদেটা অত পাইনি। তো আমার তো খিদে লাগবে বলো, এসে কতগুলো কাজ করেছি, যতটুকু সকালবেলা খেয়ে গেছি সবটুকু হজম হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই তারপরে। তো বন্ধুরা এখন ভাত খাবো, দেরি হয়ে গেলো আজকে, অনেক দেরি হয়ে গেলো। তো সকালবেলা আমি কি কি রান্না করেছি দেখো, ভাত রান্না ভাত ভাত তো রান্না করবে বলো, ভাত তো থাকবে। তার সাথে আছে এই যে দেখো বেগুন ভাজা, একটা মাছ ভাজা রেখেছি, আমার মেয়েটা খেয়েছে। আর শাক রান্না করেছি, শাক, আর হচ্ছে তোমার এই যে মাছের ঝোল, মাছগুলো ভিতরে আছে, দেখানো যাচ্ছে না, এই দেখো মাছের মাথা, শাক রান্না করেছি, আর এই যে দেখো মাছের ঝোল রান্না করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি খুব ভালো লাগে একটা লাইক করবে, আর সবার কাছে শেয়ার করে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা টুক করে একটু সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের আগে মানে তোমাদের কাছে আগে পৌঁছে যায়, আর তোমরা টুক করে দেখতে পারো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, আবার নিয়ে আসবো নেক্সট ব্লগ তাড়াতাড়ি।